হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো Sk Eleyas YouTube channel funny content বিনোদন ভিডিও আপনাদের মাঝে চলে আসলাম আমি একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, আপনারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন। প্রবাসী ভাইরা, বাংলাদেশি ভাইরা যারা আছেন সকলে কমেন্ট করবেন। এখন বর্তমান ইউটিউব চ্যানেলে অনেক ধরনের সমস্যা হয়। একটা ভিডিও যদি দুইবার ছাড়েন কি একটা ভিডিও দুইবার দুইবার শ্যুট হলো, দুইবার শ্যুট হওয়াতে দুটা ভিডিও দিয়ে ছেড়ে দেন, তাহলে আপনার রিচ কন্টেন্ট আসতে পারে। আশা করি সকলে এই ভুলটা কোনো সময় করবেন না। আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের মাঝে অনেকজনের রিচ কন্টেন্ট চলে আসছে, অনেকজনের আসছে, আবার অনেকজনের চলে যাচ্ছে। তা আমি এই আইডিতে প্রায় দীর্ঘত এক বছর ধরে সময় দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি দীর্ঘত যাবৎ মাঝখানে কয়েকদিন ছিলাম না, তাই আবারও আপনাদের মাঝে ফানি কন্টেন্ট ভিডিও নিয়ে আসছি। সকলে আমাদের ভিডিওটি দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার বাংলাদেশের ভাইয়েরা আমার ভিডিওটা যদি সামনে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আমার আপনার দোয়া এবং ভালোবাসা প্রায় ছাব্বিশশো ঘন্টা হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, আর অল্প কিছু ঘন্টা লাগে মনিটাইজ হলে। অবশ্যই সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মনিটাইজ অপশনটা পেয়ে যাই। চার হাজার ঘন্টা পূরণ হয়ে গেলে অবশ্যই আমি মনিটাইজ অপশন পাইতে পারি। প্রিয় দেশবাসী ভাইয়েরা, আমি আপনাদের মাঝে চলে আসছি। আমি বিনতভাবে অনুরোধ করে আপনাদেরকে বলছি, আমার ফানি কন্টেন্ট ভিডিওগুলা, বড় বড় ভিডিওগুলা সকলে দেখবেন, দেখে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিওর মাঝে কেন ভুল ত্রুটি মনে হয় যা নেই, আমরা কেন ভুল ত্রুটি করে থাকি না, আমরা মাইয়া নিয়ে কেন ভিডিও করি না, আমরাই মাইয়া সাজে ভিডিও আপনাদেরকে দেই, আপনাদেরকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করি। আমরা আমরা জানি না আপনাদেরকে কতটুকু হাসি খুশিতে রাখতে পারি। প্রিয় দেশবাসী ভাইয়েরা, আপনাদের মনে আমরা কতটুকু জায়গা করে নিতে পারছি সেটাও জানি না। অবশ্য আমার বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বাহিরে থেকে যারাই এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কণ্ঠটা কি ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দেশবাসী ভাইয়েরা, আমার আপনাদের কাছে বিনতভাবে একটা অনুরোধ, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওতে, আমার এই আইডিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সবসময় আমাদের লগে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো। আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবসময় কীভাবে আপনাদেরকে মন জয় করে রাখতে হয় সেটা বেশি একটা আমি বুঝি না। প্রিয় দেশবাসী ভাইয়েরা, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।